খসরা ভোটার লিস্টে আপনার নামে শেখা যে ভাববেন না যে আপনি বেঁচে গেছেন প্রচুর বদমাইশি হতে পারে আপনার ডাক হতে পারে মানসিক প্রস্তুতি নেন দেখুন এখন শুধু তিনটে জিনিস বাদ করেছে কি কি শিফটিং অ্যাবসেন্ট আর ডেথ অ্যাবসেন্ট শিফটিং ডেথ এএসডি মাথায় রাখবেন যেগুলো বাদ করেছে সেগুলো বাদ করারই এর মধ্যে যদি কারো নাম আসেনি তাহলে কি করবেন নিশ্চিন্তে থাকুন নাম্বার আমরা ছেড়েছিলাম খেয়াল আছে এসআই সময় সন্ধ্যা ছটা থেকে রাত্রি নটা ওই নম্বরে ফোন করুন আপনাকে বলে দেবে পার্টির পক্ষ থেকে হেল্পলাইন চালা আছে তো আপনি জানেন তো নাকি ফোন করবেন সমস্যা কিভাবে সমাধান হবে বলবেন এরপরে হয়তো কাউকে আপনাকে নোটিশ দিয়ে ডাকতে পারে নিশ্চিন্তে থাকবেন নোটিশ পেলে ভয় খাবেন না নোটিশ ভয় খাবে শুভেন্দু অধিকারী নোটিশে ভয় পাবে শুভেন্দু অধিকারী ওই নোটিশের ভয় বিজেপিতে নাম লিখিয়েছে আমরা ভয় পাবো না মাথায় থাকবে তো নাকি নিশ্চিন্তে থাকবে প্রয়োজনে যদি এক হাজার মানুষের জন্য উকিলের প্রয়োজন হয় এই শামসুর স্যার আপনাদের কাছে আছে নেতৃত্ব আছে এক হাজার মানুষকে বিনামূল্যে আইনি পরিষেবা দিয়ে আপনাদের সমস্যা আমরা সমাধান করবো নিশ্চিত থাকবেন আপনারা শুধু আমাদের এই নাম্বারে ফোন করে বলবেন এখানে নেতৃত্বদের নাম্বার আছে এত আছে তো নাকি এইসব আছে তো এত তো নেতৃত্বরা আছে মোতালে ভাই কোথায় গেল আমরা সব করে আসে তাদের এসো তারা তোমাদের আছে এত রাকেশ রাও তো অনেক দায়িত্ব নিয়ে আমরা কাজ করছে তুমি তো এত চারি জায়গায় ছুটছে আসেন সামনে আসেন যারা যারা আছে এসব আছে দেখতে পাচ্ছেন তো নাকি কোন অসুবিধা হলে এসআইআর নিয়ে এদেরকে বলবে এরা শেষ পর্যন্ত আপনাদের পাশে থাকবে একদিন রাত্রে আমি বাড়ি ফিরি ভাইজান জলসা থেকে এসে আমাকে ডাকলো দেখে বলছে রফসাদ শোন তুই যেভাবে সিএস সময় মামলা করেছিলিস ওবিসি সার্টিফিকেটের জন্য মামলা করেছিস ওয়াকা সম্পত্তি বাঁচানোর জন্য মামলা করেছিস উকিলদের সাথে যোগাযোগ রাখ উকিলদের সাথে আলোচনা কর সুপ্রিম কোর্টে উকিলদের সাথে কথা বল পশ্চিম বাংলার কোন একজন

কারণ মাস্টার সাহেব প্রশ্ন পাঠিয়েছিল উত্তর আমরা প্রশ্ন পাঠিয়েছিল তো উত্তর তো দিয়েছি আমরা আমি ওই দিন আট দিনে প্রায় ওই স্বল্প দিনে শুধু ভাঙড়ে আঠাশটা প্রোগ্রাম করেছি যান বেরিয়ে গেছে আমার আঠাশটা প্রোগ্রাম শুধু ভাঙড়ে করেছি আমি সঠিক ভাবে উত্তর জমা দেওয়ার জন্য জমা করিয়েছি প্রমাণ আছে আছে তো মা হাতে করে একটা করে কেউ ভয় খাবে না মা তোমার পাশে কেউ থাকুক আর নাই থাকুক মাদ্রাসা যে ভাইজান করেছে ভাইজান ভাইজান নলেজ যে করছে সেই ভাইজান আপনার পাশে থাকবে শুধু আপনার কাজ কি হবে আমাদের নেতাদের মাধ্যমে ওই যে কপিটার একটা জিরক্স পাঠিয়ে দিয়া আর কি সমস্যাটা বলে দিয়া বাকি আমরা বুঝে নেব একজন যদি দাম বাদ যায় সে দলিত হতে পারে আদিবাসী হতে পারে নমশত্রু হতে পারে মতুয়া হতে পারে মুসলমান হতে পারে খ্রিস্টান হতে পারে মাতো হতে পারে দেখার দরকার নেই ঝাড়গ্রামের মানুষ হতে পারে গোপালনগর ঠাকুর বাড়ির মানুষ হতে পারে হুরফুরা সাহেবের মানুষ হতে পারে দেবঙ্গা হতে পারে ভাঙড়ের হতে পারে কুলপির হতে পারে কাকদ্বীপের হতে পারে পশ্চিম বাংলার যে কোনো প্রান্তের মানুষ হতে পারে একা মানুষের জন্যই আপনাদের বড় ভাই যেন আমাকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য দিল্লি গামী ফ্লাইট ধরার জন্য তবে মমতা দিদির মতো দিল্লি গামী ফ্লাইট ধরে বিজেপির সাথে সেটিং করার জন্য বলে কোনো ভয় পাওয়ার দরকার নেই সব থেকে সহজ এখন খসরা লিস্টে আপনার নাম এসেছে কি আসেনি সহজ পদ্ধতি বলবো সেটা হচ্ছে দেখুন আমার ফেসবুকে পোস্ট করতে করে দিতে বলেছি ওখানে ডাইরেক্ট এটা তুলে দেওয়া আছে ভোটা সার্ভিস পোর্টাল এই ধরনের আচ্ছা আর একটা সহজ পদ্ধতি হচ্ছে যেমন থেকে বা অ্যাপ স্টোর থেকে ইসিআই নেট লিখবেন দিয়ে দেবে ডাউনলোড করবে ওটা সব থেকে সহজ আপনি আপনার এপিক নাম্বার দেবেন চলে আসবে এপিক নাম্বার দেবেন চলে আসবে আমার ফোনটাতে দেখি আর তারপরেও বলছি ভয় পাওয়ার দরকার নেই আজকে না নাম আসলে প্রায় এক মাস মতো টাইম পাচ্ছেন অভিযোগ জানানোর আজকে তো এসেছে প্রথম যখন গণনা ফর্ম ছাড়বে ছাড়বে বলেছিল ভয় পেয়ে গেছিলেন তো আপনারা কিন্তু আমি যখন গণনা ফর্মটা চারটে পাটে ভাঁজ করে মিডিয়ার মাধ্যমে হ্যান্ড মাধ্যমে দেখিয়ে দিলাম ভয় কেটে গিয়েছিল তো হ্যাঁ একটু অপেক্ষা করুন আমি আবার ভিডিও ছেড়ে দেবো ভয় কাটিয়ে দেবো এগুলো কোনো ব্যাপার নয় দেখুন সংবিধানের আর্টিকেল থ্রি আচ্ছা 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 কোথায় যাচ্ছে গো সব আচ্ছা বুঝতে পেরেছেন কোথায় দাও করতে যায় আচ্ছা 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 কি বলতে যাচ্ছি ভিডিও করে দেখিয়ে দেবো ভয় পাওয়ার কোনো জায়গা নাই সব কাগজ আমাদের কাছে আছে দু হাজার দুই সালের ভোটার লিস্টের কাগজ পাওয়া যাবে কেউ স্বপ্ন আমি তো আমিও ভাবি কিন্তু যখন দরকার পড়েছে খুঁজে সবাই পেয়েছি তো গেছে গেছে সবাই খুঁজে পেয়েছি ভয়ে কি আছে উনিশশো বাহান্ন সালে স্বাধীন ভারতে প্রথম ভোটাভুটি হয়েছে আপনার আমার দাদুর লিস্ট খুঁজলে পাওয়া যাবে ভয় পাওয়ার কি আছে ভয় খেয়েছেন কেন আপনার আমার দাদুর ভোটার লিস্ট উনিশশো বাহান্ন সালের আছে রাকেশের দাদু ভর্তি হয়েছে সমুদ্রের দাদু ভর্তি দিয়েছে আমার দাদু ভর দিয়েছে সে লিস্ট আছে তো ভয়ে পেয়ে কী আছে ভয় আপনাকে আমাকে খাওয়ানো হচ্ছে আসল হোদ্যা কোশ্চেন থেকে আপনাকে আমাকে সরিয়ে দেওয়া হচ্ছে পেট্রোল ডিজেলের দাম বাড়ছে কেন এই প্রশ্ন করতে না পারেন এই যে কদিন আগে গেলো না ধানতেরাসের উৎসব হিন্দু ভাইদের ধর্মীয় বিশ্বাস সেটা যে ধানতেরাসের দিনে সোনা গহনা কিনলে তাদের লক্ষ্যে লাভ হবে এক লক্ষ আঠাশ হাজার টাকা দিয়ে সোনা কিনতে হয়েছে আর দুহাজার চোদ্দো সালে দশ ভরি দশ দশ গ্রাম দশ ভরি না দশ গ্রাম দশ গ্রাম দশ গ্রাম চব্বিশ ক্যারেটে সোনার দাম ছিল শুধু আঠাশ হাজার টাকা আর এখন এক লক্ষ আঠাশ হাজার টাকা তাহলে হিন্দু ভাইরা তো প্রশ্ন করবে রমজান মাসে মুসলমান ভাইরা যেমন প্রশ্ন করে ফলের দাম বাড়ছে কেন তো এই প্রশ্ন না করে সেই জন্য এই সময় লাইনে লাইনে দাঁড়াও লাইনে দাঁড়াও আমি বলবো সকালে উঠে মাঠে না গেলে সংসার চলবে না সকালে উঠলে ভ্যানটা না নিয়ে ওই বাজারে গেলে সংসার চলবে না কাজে না বেরোলে সংসার চলবে না এমনও দিন আমাদের মাঠ এখানে আছে তাহলে টেনশন নেওয়ার কি আছে ছেড়ে দেন আমাদের উপরে ছেড়ে দেন কি বললাম আমাদের উপরে ছেড়ে দেয় আমরা বুঝে নেব সারাদিন কাজ করুন সন্ধ্যাবেলা যখন বিকালে বাড়ি ফেরেন দুপুরের পরে গোসল টোসল করে গায়ে তেল টেল দিয়ে শীতকালের সময় গায়ে তেল দিয়ে চকাচক করে মাথায় তেল তেল দিয়ে মাথা হাঁচি রে মাঞ্জা দিয়ে এসে রাহুলকে বলে কি বলবেন রুলকে এই ভাইজান বলে গেছিল আমাকে একটু দেখে দেখো এইভাবে বলবেন কি বলছি পারবেন তো নাকি সারাদিন কাজ করবে সন্ধ্যাবেলা আছে মোতালে ভাইকে বলবে মোতালে বাইকে ভাইজান এসে রক্তদান শিবিরে বলে গেছে আমার হোটেল লিস্টের নামটা কিভাবে খুঁজবো এ খুঁজে দেবে ওদের ইঞ্জামকে বলবেন এদেরকে বলবেন যা আছে আমাদের আছে কুতু বাইরে আছে এদেরকে বলবেন আমাদের হাসান ভাই এনাদেরকে বলুন এনারা খুঁজে দেবে আপনাদের নিশ্চিন্তে থাকুন আপনাদেরকে এই নাম খোঁজার জন্য মোবাইল ডানা টানি হিসেবে কিচ্ছু করতে হবে না আমি তাদের কথা দিয়ে যাচ্ছি খুঁজে দেওয়া দায়িত্ব কাদের এদের ভোটের সময় আপনার ভোটটা তো মজাই সেরা নেবে কি গো

রাজনৈতিক সচেতন যারা আছে একটু বলুন দু সালের আগে পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু খুঁজে পেতেন হাসানুজ্জামান ভাই আপনারা বলুন তো আপনাদের সরকার সেই সময় চলেছিল তো স্যার দু হাজার একুশ এগারো সালের আগে বিজেপি বলে কিছু খুঁজে পাওয়া যেত পেতো পাওয়া যেত খুঁজে পাওয়া যেত না তার প্রমাণ আমি দেবো গুগলে গেলে সব গুগলে গুগলে যান সব পাবেন দু সালের ভোটার লিস্ট যেমন পাচ্ছেন দু হাজার ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে তো দু হাজার এগারো সালে দেগঙ্গা বিধানসভায় মার্জিনের ডিটেলস আপনি অনলাইনে পেয়ে যাবেন কত ভোট হয়েছিল সিপিএম কত পেয়েছিল তৃণমূল কত পেয়েছিল ফরওয়ার্ডগুলো কত পেয়েছিল আপনার কি বলে বিজেপি কত পেয়েছিল দেখবেন সব পাওয়া যাবে পাঁচ হাজার সাত হাজার খুব বেশি হয়ে পেয়েছে আর আজকে দেখুন কেন বাড়ছে এটা বুঝতে হবে 2011 সালের আগে তৃণমূল ক্ষমতায় ছিল না বিজেপি পশ্চিম বাংলায় দাঁত ফুটাতে পারেনি আপনারা যদি মনে করেন 2026 সালে বিজেপিকে আটকাতে হবে তাহলে শুধু বিজেপিকে আটকানোর স্বপ্ন দেখলে বিজেপিকে আপনি আটকাতে পারবেন না 2011 সালের আগে তৃণমূলের সরকার ছিল না পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু ছিল না তাই 2026 সালে পশ্চিম বাংলায় তৃণমূলের সরকার না তাহলে বিজেপি বলে কিছু থাকবে না বলছি বুঝতে পারেছেন দু এর আগে ছিল না সরকার বিজেপিও ঘুমিয়ে ছিল এখন পরে আসলো বিজেপি জেগে উঠলো 2026 এ সরকার সরিয়ে দেয় বিজেপিও ঘুমিয়ে পড়বে এই যে জায়গাটাই আছে চাষ সেই অর্থে নেই কেন পানি নাই বলে අපরা চাসি বসি এরাকার মানুষ তো নাকি গো পানি যেখানে থাকবে চাষ জমাবে আর চাষ জন্মালে ছাগল গরু উৎপাদ বাড়বে উৎপাত না বাড়ে তার জন্য আপনি বেড়া লাগিয়ে রেখেছেন একটা গেট করেছে গেটের চাবি যাকে দিয়েছে সে গেট খুলে ছাগলকে গরুকে ঘাস খাওয়ার সুযোগ দিচ্ছে তাহলে কি করতে হবে এখন কি করতে হবে তাহলে যে পাইপ লাইন দিয়ে পানি আসছে ওই পাইপ লাইনটাই কেটে দিতে হবে তৃণমূল নামক পাইপ লাইন থাকার জন্য বিজেপি আজকে উৎপাদ করছে তাই আমরা যদি তৃণমূল নামক পাইপ লাইনটাকে কাটতে পারি না গল্প শোনাবে বিজেপি চলে আসবে গল্প শোনালেও তার ওষুধ আমি দিয়ে যাচ্ছি আজকে গল্প শোনাতে পারে তৃণমূল এই আইএসএফ ভোট কে নাকি বিজেপির সুবিধা করে দেবে ভাঙ্গরেও গল্প শুনিয়েছিল আপনারা দেখুন ভাঙ্গরের মানুষে গল্প খায়নি আইএসএফ কে ভোট দিয়েছে বিধানসভার মধ্যে চলে গিয়েছে রাজ্যের মানুষের হয়ে লড়াই করছে তাই 2026 আসছে ওই গল্প শুনিয়ে লাভ que el lote y cora. বিরোধী দল নাটকের জন্য আছে দশটা সংযুক্ত মোর্চার বিধায়ক থাকলে মমতা ব্যানার্জির ঘুম হারাম হয়ে যেত কারণ একটা সংযুক্ত মোর্চা তো তাহলে বিধায়ক যদি দুশো তিরানব্বইটার উপরে ভারী বর্ত পরি তাহলে দশটা থাকলে কি হতো ভাই আফসোস হচ্ছে না হচ্ছে তো তাহলে এই আফসোসটা সামনে বারে হবে তো উত্তরে একটা কথা বলতে পারে ভোট কেটে বিজেপির সুবিধা করে দেবে চলো একটা এগ্রিমেন্ট হোক তাহলে একটা এগ্রিমেন্ট হোক বলছে আইএসএফ না কি বিজেপির থেকে টাকা নিয়ে ভোট কেটে বিজেপির সুবিধা করে দেবে আচ্ছা টাকা তর্কের খাতিরে বলছি ওরা আমি তো মামলা ঠুকে দিয়েছি জানেন তো বড় নেতা জীবনে কোর্টের ধারে আসে নেই ওই ডেট দেওয়া হয়েছে ডিসেম্বরের উনতিরিশ তারিখে কোর্ট ডেট দিয়েছে ডাটা যদি না হাজির হয় কোর্টের মাধ্যমে আইনের মাধ্যমে বেঁধে তুলে নিয়ে আসবো আমরা ঠিক আছে তিরিশ কোটি টাকা নাকি আমরা নিয়েছিলাম এ কথা বলেছে আমি ভাই এই খিস্তির বদলে কিস্তির জবাব আমি দিতে পারি না চোখের বদলে চোখ নিতে হবে ওই রাত্রিতে আমি করি না তাহলে পৃথিবীতে তো সবাই অন্ধ হয়ে যাবে আমাকে বলেছে টাকা নিয়েছে আমি কোর্টকে বলেছি কিভাবে নিয়েছে একটু প্রমাণ করে দিতে বলুন তা আমি যদি টাকা নিয়ে থাকি কিন্তু প্রমাণ করে দিন এবার আপনাদেরকে বলা যায় আমাদের বিরুদ্ধে তৃণমূল কিচ্ছু বলার নেই জায়গা কোনো কিছু বলার জায়গা নাই শুধু মিথ্যা চার্জ কর ছাড়া সেই মিথ্যাচার্জটা কি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে বিজেপির সুবিধা করে দেবেন আচ্ছা তাদের কথা ধরছি সত্য তর্কের খাতিরে টাকা নিয়েছে আপনারা কি দেখেছেন দেখেননি আপনারা দেখেননি তারা জানতে পেরে গেল আমি টাকা নিলাম না তারা জানতে পেরে গেল কত ভালো সম্পর্ক তার মানে আমি টাকা নিলাম না তারা জানতে পেরে গেল চলো তার সাথে নিশ্চিতভাবে খুব ভালো সম্পর্ক এই আমলিয়াটা কোন বাজার চাঁদপুরে আমলিয়া চাঁদপুরে এসে আমি এখানে একটা কথা দিয়ে যাচ্ছি আমি প্রকাশ্য বলছি আমার দলের ওয়ার্কিং প্রেসিডেন্ট রাজ্য কমিটির নেতৃত্ব এখানকার বিভিন্ন নেতৃত্বরা আছে এখানে আমি একটা প্রকাশ্য কথা দিয়ে যাচ্ছি তাদেরকে বলুন টাকার অ্যারেঞ্জমেন্ট করতে গোপনে টাকা নেবো না প্রকাশ্যে টাকা নেবে ভয় বয়লাচ্ছে নাকি নাকি তবে হ্যাঁ একটা শর্ত দেবেন শর্তটা কি একশো টাকার অ্যারেঞ্জ করতে পারলে টেন পার্সেন্ট দশ টাকা আমি নেবো নব্বই টাকা তাকে দিয়ে দেবো যে অ্যারেঞ্জ করতে অসুবিধা আছে পার্টি চালা করে ভাই বিজেপি নাকি কোটি হাজার হাজার কোটি টাকা দিচ্ছে যদি একশো কোটি টাকাই দেয় নব্বই কোটি টাকা তাকে ফেরত দিয়ে দেবো দশ কোটি টাকা আমরা পার্টি চালাতে রাখবো কারো অবজেকশন আছে ভাই আমার অবজেকশন নেই তবে ওপেন লো গোপনে হন হবে না ভাই ফেস টাইমে কল করে শুভেন্দু অধিকারী মমতা জি রাতে তুই এটা বল আমি সকালবেলা এটা বলবো চলবে না অনেস্ট স্টেজ হবে হাতে টাকা তুলে দেবে নিয়ে নেবো আজকের পর থেকে যদি কেউ বলে যে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে সুবিধা করে দিচ্ছে তাকে কি বলবেন এই টাকা নিয়েছে প্রমাণ করতে পারিস তোরা তোদের এক তোদের এক নেতা বলেছিল টাকা নিয়েছে তার নামে মামলা করেছে ইভেন এখানে বলে যাচ্ছি মমতা ব্যানার্জির সাহস নাই তার ভাই অভিষেক ব্যানার্জির সাহস নাই এটা বলা সংখ্যা যে নয় যেমন একবার একজন সংখ্যা বলে ফেসে দিয়েছে যে কবে কোথায় কত টাকা নিয়েছে একটু মমতা ব্যানার্জী বলুক উনিও কত বড় রাজ্যের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যত বড়ই পরে থাকুক না তাকে স্যালুট করি মুখ্যমন্ত্রীকে আমি সম্মান দেবই কিন্তু তাকেও আমি কোর্টে টেনে টেনে নিয়ে আসবো সত্য প্রমাণ করার জন্য কারো ক্ষমতা নেই করার

তৃণমূল শাস্তি দেবে সব মাথা পেতে আইএসএফ মেনে নেবে সাথে সাথে মমতা ব্যানার্জীকে লিখতে হবে যেখানে যেখানে তৃণমূল পার্টি দেবে ওখানে ভোট কেটে যদি বিজেপি আসে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মানতে হবে হোক চ্যালেঞ্জ অসুবিধে আছে নাকি আমরা জীবন দিয়ে বিজেপি কাটকাবো তো এই কারা আমি তো রাজি আছি প্রয়োজনে জীবন দিয়ে দেবো বিজেপি কাটকাবো রাজি আছেন তো আপনারা তাহলে আমাদের যদি আমরা যদি টাকা বিজেপির কাছ থেকে নিয়ে রাখি বিজেপিকে আনার জন্য তাহলে সই করতে ভয় লাগবে আমার আর মমতা ব্যানার্জি তার ভাই পোকে কি হয়েছে আচ্ছা আচ্ছা মমতা ব্যানার্জি তার ভাই তার দলের লোককে ওই চাল চোর জানেন তো নাকি হ্যাঁ জেল খেটে তাদেরকে বাঁচানোর জন্য যদি না সই করেন আপনার মোটাই মমতা ব্যানার্জি সই করবে আমি তো এখানে চ্যালেঞ্জ করে গেলাম এগ্রিমেন্ট হোক একদিকে পিটার আব্বাস সিদ্দিকি সই করবে অপর দিকে মমতা থেকে সই করতে হবে আইসাইন ভোট কাটা যদি বিজেপি আসে যা শাস্তি কি মাথা পেতে নেব কিন্তু তত্ত্ব 2021 সালে তোলা আমাদের কাছে আছে 77 টা সিট বিজেপি পেয়েছে তাকে মমতা ব্যানার্জি দল উপহার দিয়েছে 2026 এ কটা উপহার দেবে সাথে তারা এগ্রিমেন্ট করে নিয়েছে সুতরাং এর সাথে ওরা আসবে না জানে প্রচুর মিথ্যে মামলা দিয়ে মারধর করেছি অবস্থা খারাপ আছে